Friends, good morning and welcome back to our channel. আর আজকের দিনে আমাদের এখানে কাছাকাছি জায়গায় যে নক্কারজনক ঘটনাটা ঘটে গেল, সেটাকে প্রতিবাদ করার কোনো মানে আমরা শব্দ খুঁজে পাচ্ছি না। আমাদের কাছাকাছির মধ্যে এরকম একটা ঘটনা আমাদেরকে পুরোপুরি নাড়িয়ে দিয়েছে যখন থেকে আমরা শুনেছি। তো এর জন্য যতটা প্রতিবাদ করা দরকার আমাদের মন করছে, তার জন্য আমাদের এই সামান্য একটা ভিডিও করাতে কোনো কিছুই আলাদা কিছু বদলে যাবে না। কিন্তু আমরা আমাদের মন থেকে চাইছি কি এই প্রতিবাদটায় আমরাও সামিল হই, আরো বড়ভাবে এই প্রতিবাদটা হোক, যাতে সেই মেয়েটি যার সঙ্গে এরকম কিছু খারাপ হয়েছে, যে মেয়েটাকে এর জন্য প্রাণ দিতে হলো, সে যাতে
বা এর আগে হয়েছে এত কিছু, এর পরেও হবে না তার কি গ্যারেন্টি আছে? সে
আর এর জন্য ও জাস্টিস পাক, যাতে এ কোনোভাবে এই জিনিসটা ওর জাস্টিসটা পাওয়াটা কোনো জায়গায় হারিয়ে না যায়, সেই জন্য আমরা অবশ্যই এই জায়গা মানে এই জন্য আরো প্রতিবাদ বাড়াতে চাই। আর তার জন্য সবাই আমাদের আশেপাশের সবাই প্রতিবেশীরা মিলে যেই দায়িত্বটা নিয়ে এগিয়ে আসছে, সবাই সামনে এগিয়ে আসছে, আর একসাথে রাজ্য পুরো দেশ আমাদের
পুরো রাজ্য নিয়েছে যে জিনিসটা, মানে আজকে ফোরটিন্থ আগস্ট, কালকে ফিফটিন্থ আগস্ট হবে স্বাধীনতা দিবস। তো স্বাধীনতা দিবসের আগের দিনে যে সবাই মোর্চাটা বা র্যালিটা বার করেছে প্রত্যেকটা রাজ্য বা প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা পাড়া থেকে, তো আমরা চাই যেন এই জিনিসটার মধ্যে প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা মেয়ে, আমি নিজেও একটা মেয়ে, তো আমরা চাই যেন সবাই ঘর থেকে বেরোই, বেরিয়ে এই জিনিসটার মধ্যে যোগ নিজেদের, হ্যাঁ নিজেদের ইয়েটা রাখি।
সামিল হই। হুম। তো আমরাও আমাদের আওয়াজটা তুলতেই চাই। আমরা চাই না প্রত্যেকবারের মতো মানে কোনোভাবে এই জায়গায় জাস্টিসটা কোনোভাবে ফাঁকা থেকে যায়, যাতে কোনোভাবে দেরি হয় বা কিছু সেই জাস্টিসটা পেতে কোনো খামতি না থাকে যাতে। আর আমরা চাই কে মানে আগামী দিনে মেয়েদের সুন্দর ভবিষ্যতের জন্য যদি এরকম কোনো একটা প্রতিবাদের জন্য আগামী দিনে মেয়েদের সুরক্ষা আমরা বজায় রাখতে পারি, সবাই মিলে আমাদের আন্দোলন যদি একটা কোনো আলাদা জিনিস তৈরি করতে পারে, আলাদা জায়গা তৈরি করতে পারে মেয়েদের জন্য, তাহলে অবশ্যই হোক। আর আজকে সেই জন্য আমরা রাত্রিবেলা চেষ্টা করব যে আমরা যাব যাব আমাদের হাজার কাজ সত্ত্বেও
আমাদের নিউ টাউনে, আমরা যেহেতু নিউ টাউনের বাসিন্দা, তো আমাদের এখানে বিশ্ব বাংলা গেট থেকে বেরোচ্ছে, I think এগারোটার সময় বেরোবে।
হুম
তো আমরা চাই প্রত্যেকটা পাড়া থেকে যেখান থেকে যে টাইমে বেরোচ্ছে আপনারা চেষ্টা করুন যেন সেই জায়গাটায় পৌঁছানোর আর জিনিসটাকে সফল জিনিসটাকে সফল করার চেষ্টা করুন।
আরো দলে দলে আপনারা সামিল হন, যাতে আমাদের আওয়াজটা অনেক উপরে পৌঁছাতে পারে, সেই জন্য আমরা সবকিছু করতে রাজি আছি।
তো আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ।